নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো। আজ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়রামবাটি, সেই জয়রামবাটি যেখানে জন্মেছিলেন সারদা মা। কোন সারদা মা এটা বলার কিন্তু অবকাশ রাখে না। রামকৃষ্ণদেবের ধর্মপত্নী, রামকৃষ্ণ অনুরাগীদের কাছে আর এক ভালোবাসার নাম, সেই সারদা মায়ের জন্মস্থানে দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে আছি এ প্রশ্ন অবশ্যই আপনারা করবেন। দাঁড়িয়ে রয়েছি, আজ প্রথম যাত্রীবাহী রেলের চাকা গড়াবে এই জয়রামবাটির বুকে। জয়রামবাটি সহ আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের কাছে আজ এক পরম পাওয়ার দিন, আবেগের দিন, এক ঐতিহাসিক দিন। আমরা দিক আপনাদেরকে দেখাচ্ছি ইতিমধ্যেই, তারা বিভিন্ন এলাকার মানুষরা একদম কাতারে কাতারে ছুটে এসেছেন, একদম মাঠের পর মাঠ লাইন দিয়ে মানুষরা আসছেন। কেন আসছেন? এই মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। মুহূর্তটা কি না, প্রথম রেলের চাকা গড়াবে জয়রামবাটির বুকে। সেই জয়রামবাটি যেখানে জন্মেছিলেন সারদা মা। একটা সময় কথিত রয়েছে মা হাঁট হেঁটে বিষ্ণুপুর গেছেন, মা অপরদিকে কলকাতা গেছেন হেঁটে। সেই কলকাতা যাওয়ার গল্প আমরা কিন্তু অনেকেই জানি। তেলোভেলোর মাঠে মাকে ডাকাতে ঘেরে, এবং সেখানেও বিভিন্ন কাহিনী রয়েছে। আমরা যারা কলকাতাগামী, যারা কলকাতা আমরা যাতায়াত করি, আমরা দেখেছি ঠিক মায়াপুর স্টেশনের আগে পরে কিন্তু এই সারদা মায়ের যে তেলোভেলোর কাহিনী, সেই তেলোভেলোর মাঠ আমরা দেখতে পাই। আজ সম্ভবত মা ট্রেনে চেপেছিলেন উনিশ শতকে, আঠেরোশো আটাত্তর এরকম, মানে উনিশ শতকে মা চেপেছিলেন। উনিশ শতক পেরিয়ে আজ দু হাজার পঁচিশ, প্রায় ছশো বছর পেরিয়েছি। ছশো বছর পর আজ জয়রামবাটির বুকে রেলের চাকা গড়াবে। এ কম গর্বের নয়, এ কম ঐতিহ্যের নয়, সব মিলিয়ে বলা চলে এলাকায় এক উৎসবের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যেমন মানুষ এসেছেন সেরকম আধিকারিক, সেই সঙ্গে কিন্তু জয়রামবাটি যে মিশন রয়েছে, মাতৃ মন্দিরের যারা মহারাজ বা যারা রয়েছেন তারাও কিন্তু এসেছেন এই সুন্দর মুহূর্তটাকে। আমরা মহারাজের গলায় শুনেছি, মহারাজ বললেন আমাদের যে মা ট্রেনে আসবেন, আজই আসবেন। কতটা আবেগপ্লুত, কতটা আবেগ, কতটা ভালোবাসা, এই ভালোবাসার মুহূর্তের সাক্ষী আমরাও থাকবো, আপনারাও থাকুন। যে ঐতিহাসিক মুহূর্তকে প্রত্যেকে মনের মণিকোঠায় আপনারা বন্দি করুন, শুধু বন্দি না, স্বর্ণ ফ্রেমে বন্দি করুন। এ কথাই বলবো আপনাদের। কেন বলবো? আজ রেলের চাকা গড়াচ্ছে কোথায়? সারদা মায়ের জন্মস্থান জয়রামবাটির বুকে। মাকে হেঁটে যেতে হয়েছে। তার গল্প, তার বৃত্তান্ত অল্প বিস্তর আমরা সবাই জানি। আধুনিকতার প্রথম ছোঁয়া, রেলের মানচিত্রে জয়রামবাটির নামকে খোদাই করা কম গর্বের নয়, কম ঐতিহ্যের নয়। আমরা প্রত্যেকে সেই মুহূর্তে সাক্ষী থাকতে চাইব। এলাকার মানুষ যেমন থাকবেন, সেই সঙ্গে আমরাও থাকব। আপনাদেরকে এই মুহূর্ত আমরা তুলে ধরব দ্য ইউনিটির পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পুণ্যভূমিতে আজকে রেলের চাকা প্রথম গড়াবে, কি বলবেন?
কি আর বলবো, বলার তো কিছু নেই। শ্রী শ্রী মাকে বলছি তো যে মা তুমি এসে দেখে যাও, তুমি তো গরুর গাড়ি করে বিষ্ণুপুর দুদিন রাত্রি থাকতে হয়েছে, রাত্রি তাঁতি পুকুরে রান্না করে খেতে হয়েছে মাকে, গোয়ালপাড়া একদিন বৈঠকখানা থাকতে হয়েছে, হয়ে কিন্তু বশিষ্ঠ সেনের বাড়িতে যেয়ে বিষ্ণুপুরে থাকতে হয়েছে। তারপরে তিনি গেছেন কলকাতা। আর আজকে হেঁটে গেছেন, জয়রামবাটি থেকে হেঁটে গেছেন তারকেশ্বর হয়ে দক্ষিণেশ্বর। আর আজকে মা আসবে, এই ট্রেনেতে যাবেন। এত আনন্দ, এত খুশি এখানকার গ্রামবাসী কেন, আমরা কেন, সকলেই, গোটা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ সকলেরই, মানে এইখানে হাজার হাজার পুণ্যস্ত্রী লোকেরা আসবে, তা তাদের যে কত সুবিধা হবে সেটা কেউ বলতে পারবে না।
মাতৃমন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এই তো মাতৃমন্দির আদলেই তো পুরোটাই তৈরি। এই যে যেটা মন্দিরের চূড়া, সবটাই এই মাতৃমন্দির আদলেই তৈরি হয়েছে। কিন্তু খুবই ভালো হয়েছে, মানে এত ভালো, এর চেয়ে আর কোনো ভালো কথা বলতে পারবো না।
মানে ট্রেনে যখন যাত্রীরা যাবেন তারা একদম যে মাতৃমন্দিরের মতো করে স্থাপন করা হয়েছে স্টেশন, মা দ্বিতীয় মাতৃমন্দিরের দেখা কি পাবে, কি মনে করছে?
হ্যাঁ পাবে তো, নিশ্চয়ই পাবে। নামলেই তো মাতৃমন্দিরের মধ্যে মনে করবে যে এইটা হচ্ছে মাতৃমন্দিরের মন্দির না কি রে, মনে করবে। কিন্তু কিন্তু যাই হোক, তারা খুব ভালোই বাসবে, সকলেই ভালো হাসবে, গোটা ভারতবর্ষের লোক, শুধু তুমি পশ্চিমবাংলার লোক না। এই মায়ের পুণ্যস্থান একবারে আমেরিকান সব থেকে বাইরে বিদেশ থেকেও আসছে সব লোক এখানে দর্শন করতে, মায়ের জন্মস্থান, পুণ্যস্থান। কিন্তু সেইটা তো তাদের কত সুবিধা হবে, এর মধ্যে সুবিধের মধ্যে আর কিছু সরকারকে বলতে পারবো না, বোঝাতে পারবো না মানুষের কত উপকার, কত উপকার হয়েছে।
ধন্যবাদ মহারাজ।
আজ জয়রামবাটির পুণ্যভূমিতে ট্রেনের চাকা প্রথম গড়াতে চলেছে, কি বলবেন এ নিয়ে?
এটা সকলের কাছে, বিশেষত জয়রামবাটির গ্রামবাসীর কাছে একটা বিরাট বড় আনন্দের দিন। আমরাও যেহেতু জয়রামবাটিতে আছি, জয়রামবাটিতে আমাদের মিশন, সেই জন্য আমরাও খুবই আনন্দিত। এটা একটা ঐতিহাসিক দিন। প্রচুর মানুষ এসেছে, দেখছি প্রচুর মানুষ এসেছে দূর দূরান্ত থেকে, সব আমার পুকুর থেকে এসেছে, জয়রামবাটি থেকে এসেছে, মেলা বসে গেছে। আর একটা বিষয় এ বিষয়ে উল্লেখযোগ্য যে আমরা ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, তার যে জয়রামবাটি ব্রাঞ্চ, তার পক্ষ থেকে আমরা রেলকে খানিকটা জমি দিয়েছিলাম। আমাদের শিহরে শিহরে আমাদের এগ্রিকালচার ফার্ম আছে, ওখানে আমরা রেলকে জমি দিয়েছিলাম ওদের আবেদনে। সেখানে ওনারা টেম্পোরারি সমস্ত এ করে আর কি, তাঁবু খাটিয়ে সেট করে আর করে ওনাদের যে যাবতীয় কাজকর্ম ওইখান থেকেই পরিচালনা করেছেন, করে এই সমস্ত স্থানীয় স্টেশনগুলো এ সমস্ত ওরা তৈরি করেছে। সেটাও ভাল লাগছে যে আমরা এই এর একটা শরিক হতে পেরেছি, আমরা এর একটা অংশীদার হতে পেরেছি।
একটা সময় ছিল যখন সারদা মাকে কলকাতা বা বিষ্ণুপুর যাওয়ার জন্য পায়ে হেঁটে যাতায়াত করতে হতো, এখন এই জয়রামবাটির পুণ্যভূমিতে ট্রেন আসছে, কি বলবেন?
হ্যাঁ, সেই মা সেই সময় কত কষ্ট করে গেছেন। হ্যাঁ, ডোঙায় করে নদী পেরোতে হতো, ডোঙা ডোঙায় করে নদী পেরোতে হতো, আবার সেই গরুর গাড়িও মাঝে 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 থামতে হতো। এখান থেকে বিষ্ণুপুর যেতেই হয়তো মায়ের দুদিন লাগতো, রেস্ট নিতে হতো, একটানা যাওয়া যেত না, সন্ধে হয়ে যেত, অন্ধকার হয়ে যেত, খাবার দাবার এক গাদা পুঁটলি করে নিয়ে যেতে হতো। আজকে মা থাকলে কোনো ঝামেলাই ছিল না। হ্যাঁ, এখানে ট্রেনের আওয়াজ শুনে ট্রেনের আওয়াজ শুনে এসে উঠে পড়তেন, আর আমি বিষ্ণুপুর খানিকক্ষণের কয়েক মানে মিনিটের মধ্যে পৌঁছে যেতেন। সেই জন্য এটা আমাদের কাছে অন্তত মা কষ্ট করেছে, কিন্তু মায়ের ছেলেমেয়েরা খুব আনন্দে যাতায়াত করতে পারবে, এটাই বিশাল একটা আমাদের প্রাপ্তি।
মায়ের মাতৃমন্দিরের আদলে এই স্টেশন তৈরি হয়েছে, কতটা আনন্দিত?
হ্যাঁ, নিশ্চয়ই এটা বিশাল আনন্দিত। আমরা চেয়েছিলাম মায়ের মন্দির আদলে এই স্টেশন হোক, এটা বিরাট গৌরবের ব্যাপার। আর এর পাশের যে স্টেশনটা বড় গোপীনাথপুর, ওটা আমরা বলেছিলাম যে নরনারায়ণ মন্দিরের আদলে করতে, সেটা হয়েছে, তার জন্যেও আমরা আনন্দিত এবং রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞ।
আপনার পরিচয়?
আমার নাম স্বামী প্রবুদ্ধানন্দ, আমি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার সেক্রেটারি।
করাবে যাত্রীবাহী ট্রেন, জয়রামবাটিবাসী হিসাবে কেমন লাগছে?
হ্যাঁ, জয়রামবাটি বাসী হিসাবে খুবই আনন্দের ব্যাপার। অনেক দিন ধরে আমাদের ইচ্ছা ছিল যে জয়রামবাটিতে ট্রেন আসবে আসবে, আমরা শুনে আসছি, কিন্তু তারপরে যে আজকের দিনে সেই সুযোগটা এলো, এর জন্য আমরা খুবই খুশি, এত আনন্দিত, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
এই যে রেল লাইনের প্রকল্প রয়েছে আপনার বাঁকুড়া থেকে একদম মাত্র তারকেশ্বর পর্যন্ত, সেগুলো কিছুটা আটকে, কি বলবেন সেই নিয়ে?
আশা করি কেটে যাবে, শুনছি নাকি ভাবাদিঘি তো জট কেটে গেছে, আশা করি এসে যাবে। কামারপুকুরে জোর কদমে কাজ চলছে, জানি না কি হবে, মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, কাজটা তাড়াতাড়ি হবে।
একটা সময় এই জয়রামবাটি থেকে মা সারদা দেবীকে বিষ্ণুপুরে যেতে হতো গরুর গাড়ি থেকে।
এই যে
এবার সেই জয়রামবাটি থেকেই আহ, পুণ্যার্থীরা আসবেন রেলে চেপে।
রেলে যাবে,
তো কি বলবেন এটাকে, কেমন লাগছে?
এটা তো খুবই আনন্দের ব্যাপার। আগে এখান থেকে মা যেতেন গরুর গাড়িতে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে ট্রেনে চাপতেন, আর এখন ডাইরেক্ট এখান থেকে আমরা বা ভক্তরা এখান থেকে ট্রেনে চেপে ডাইরেক্ট হাওড়া চলে যাব। সেটাই
রেল লাইন যুক্ত হতে কি মনে হয় আরো পর্যটক সংখ্যা মায়ের যেতে পারবে?
অনেক বাড়বে, অনেক বাড়বে, কারণ পর্যটকরা সকালে আসে বিকেলে ফিরে যেতে পারবে, কিন্তু বাসে হলে অতটা পাচ্ছিল না, এটা আরামসে যাবে। সবচেয়ে ভালো জিনিস হয়েছে এটা।
ফলত এখানে ব্যবসা আছে, পাশাপাশি যে মানুষের
হ্যাঁ, ব্যবসা যারা করছে তাদেরও খুব হবে, কোনো কারণে কোনো ছোটখাটো কিছু মালের দরকার, চলে যাবে হাওড়া বা কলকাতায় চলে যাবে, কলকাতা থেকে মাল নিয়ে এসে।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে?
হ্যাঁ, কর্মসংস্থানের উন্নতি তো হবেই, কারণ যত ব্যবসা বা সবকিছু বাড়বে কর্মসংস্থান তো বাড়বেই।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে আপনার দাদা?
নীলকান্ত ব্যানার্জি, জয়রামবাটি।
আমাদের এইটা একটা বিরাট আকুতি ছিল, আর্তনাদ ছিল যে জয়রামবাটি মানে মায়ের জায়গা, মা মানে এখন গোটা পৃথিবী তার নামে নমন হয়, তাকে প্রণাম করেন। সেই জায়গায় দাঁড়িয়ে এটা দীর্ঘদিনের একটা প্রতীক্ষা ছিল এবং এই ইয়েটায়, এই আবেদনটা মমতা ব্যানার্জি যখন রেল মিনিস্টার ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি অনেকবার তুলেছেন এবং জোর করে আদায় করে এনেছেন। এই স্বপ্নের প্রকল্প আজকে বাস্তবায়ন হচ্ছে। এখানকার যারা মানুষ, এখানকার অধিবাসীবৃন্দ অত্যন্ত খুশি এবং আমাদের ভীষণ ভালো লাগছে যে স্বপ্নের প্রকল্পটা আজকে বাস্তবায়ন হয়েছে।
মায়ের মন্দিরের আদলেই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
দারুণ হয়েছে, কাজও খুব সুন্দর হয়েছে। আমাদের এলাকার সমস্ত মানুষ এই কৃতিত্বটা দাবি করতে পারবেন যে এলাকার সমস্ত মানুষ এই প্রকল্পটার পিছনে কিন্তু সবাই লেগে পড়ে সাহায্য সহযোগিতা করেছেন।
দিচ্ছি।
আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের যে পঞ্চায়েতের রাস্তা, পিচ রাস্তা, এগুলো আমাদের এই এলাকার মানুষের অনেক ত্যাগ স্বীকার আছে যে এই জায়গাগুলো থেকে মাটি এনে দিনের পর দিন এখানে ভরাট করতে যেয়ে আমাদের এলাকার অনেক রাস্তাঘাট কিন্তু নষ্ট হয়েছে। কিন্তু আমরা হাসি মুখে মেনে নিয়েছি যে এটা একটা বিরাট দিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর যেভাবে কাজটাও হয়েছে আমরা অত্যন্ত খুশি। অ্যাকচুয়ালি মায়ের মন্দিরের আদলে আজকে এই স্টেশনটা হয়েছে। এটা আমাদের আরেকটা উপরি পাওনা যে মায়ের মন্দিরের এখানে এলি ফ্লেভারটা, যে কোনো মানুষ বাইরে থেকে পর্যটকরা যারা আসবেন তারা এখানে এলি এই ফ্লেভারটা পেয়ে যাবেন যে মায়ের মন্দিরটা কেমন।
দাদা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ সেন।
দিদি, জয়রামবাটি মায়ের দেশ, যেখানে মা হেঁটে হেঁটে যাতায়াত করতেন বিভিন্ন জায়গায়, কখনো বা কলকাতা যেতেন বা কখনো বিষ্ণুপুর যেতেন হেঁটে, সেখানে রেলের চাকা ঘোরাবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এত আনন্দ লাগছে যেন মানে আমরা কি ট্রেনে চাপিনি? ট্রেনে চেপেছি, অনেক দূর সফরও করেছি, সবই করেছি, কিন্তু আজকে মনে হচ্ছে যেন আমাদের নিজেদের এখানটা মনে হচ্ছে আমাদের নিজেদের। আমরা যে কতবার আসছি এখানটা দেখতে, বিকালে আসছি, সকালে আসছি, আজকের আমরা ঐতিহাসিক সাক্ষী হতে চলেছি এই দিনটার, ওই জন্য এসেছি। খুবই আনন্দ হচ্ছে।
কর্মক্ষেত্রে কতটা উন্নতি হবে?
অনেকটা উন্নত হবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হলে সবকিছুরই উন্নতি হবে।
দিদি, বাঁকুড়ায় যে আপনার তারকেশ্বর লাইন, তার তো কাজ এখনো বাকি আছে কিছুটা, সেই নিয়ে কি বলবেন?
সেটা হয়তো আমরা অতটা জানি না কতটা কি হবে তাড়াতাড়ি, তবে হবে।
আপনার নাম?
আমার নাম রীতা ঘোষ।
স্থানীয়?
হ্যাঁ।
ভালো লাগছে আমাদের, কি ভালো আমাদের এই দিন এসে বলে আমরা জানিনি, খুব সুন্দর ভালো লাগছে মায়ের দেশে।
প্রথম যখন বিয়ে করে আপনি জয়রামবাটি এসেছিলেন, কিসে এসেছিলেন?
হ্যাঁ, হেঁটে হেঁটে।
আজকে রেলের চাকা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
এই রেলেতে কি কি উপকার হবে আপনাদের?
আমাদের এই ভাগ্য বলে মায়ের দেশে পড়ে গেছি।
রেলে কি উপকার হবে বলে মনে করছেন?
ভালো হবে, হ্যাঁ।
তাড়াতাড়ি যেতে পারবেন? আপনার নাম?
গঙ্গা রায়।
যেখানে মা একটা সময় পায়ে হেঁটে সব জায়গায় যাতায়াত করতেন, সেইখানে পূর্ণার্থীরা আসবেন রেলে, জয়রামবাটি বিশেষভাবে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। হ্যাঁ,
কতটা মানে কি বলবেন বিষয়টা নিয়ে?
মানে এটা আমাদের দীর্ঘদিনের একটা এ ছিল, আশা ছিল যে আমাদের রেল লাইনটা হবে। এটা হবে হবে করে প্রায় পাঁচ বছর ছ বছর আমাদের কেটে গেছে, কিন্তু এতদিনে সেই অপেক্ষার অবসান হয়েছে। আজ আমরা সেই পূর্ণ দিন দেখতে পাবো।
এখান থেকে মা যখন হাওড়া বা কলকাতা যেতেন পায়ে হেঁটে যেতেন, আর সেখানে রেল গড়াবে, আজকে সেখানে রেল গড়াবে, কতটা অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, খুব একবারে গোটা এলাকা তো ভেঙে পড়েছে আনন্দেতে, যাতে এটা তাড়াতাড়ি চালু হয়ে যায়। হুম, উত্তম কুমার মন্ডল, জয়রামবাটি।
আপনার নাম? স্থানীয়।